করি পছন্দ হবে ইনশাল্লাহ। 600 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, মাক্সি কালার দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে।
নিউ অর্ডার।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম মাত্র 800 টাকা একদম।
2500।
ভাই 25 একবার কম হয় না কন?
এই জন্য তো বললাম যে ভাই আপনি বলেন।
4 পিস বিউটি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই পরিচিত মুখ আনোয়ার ভাইয়ের কবুতরের লফটে। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলি আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। এছাড়া যাদের জন্য সম্ভব সরাসরি এসে দেখে শুনে কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা আনোয়ার ভাইয়ের সাথে এই সম্পর্কে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। আনোয়ার ভাই, আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, কালেকশন খুব সীমিত আছে, তারপরেও যেটা আছে ভালো কোয়ালিটি আছে কবুতর এবং দাম কম আছে, হাতের নাগালে দাম। যারা নিবে একবারে সুলভ মূল্যে নিতে পারবে, খুব কম দামে কবুতরগুলো দেওয়া হয়েছে। যারা নিবে খুব দ্রুত যোগাযোগ করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে ইনশাআল্লাহ। আমিও আশা করব বরাবরের মতো ইনশাআল্লাহ কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ
আনোয়ার ভাই, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কবুতর পাঠানো সম্ভব?
হ্যাঁ, যে কোনো জায়গায় সম্ভব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আসার ঠিকানা কাশিমপুর থানা সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number 01722621507। Bangla number হলো হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714।
আচ্ছা, তো যাই হোক ইনশাআল্লাহ ভাই, কবুতর প্রেমীদের জন্য কিছু বলতে চান আপনি?
কবুতর প্রেমীদের জন্য কি বলবো, কবুতরের বাজার এখন মোটামুটিভাবে কম আছে। যারা কবুতর কালেকশন করবেন তারা কালেকশন করবেন, কবুতরগুলো খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন করবে, দেখে শুনে কালেকশন করবেন ইনশাল্লাহ, তাহলে লাভবান হতে পারবেন
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে। ডান দিকে যে কবুতরটা আছে ওইটা মাদি, আর বাম দিকে যেটা আছে ওইটা নর কবুতর। দুইটা কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং না?
রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই,
আনোয়ার ভাই, কতদিন লাগতে পারে এটা নেক্সট টাইম আবার ডিম দিতে?
এটা নেক্সট টাইম ডিম দিতে মনে করেন এক সপ্তাহ, ওরকম এক সপ্তাহ 10 দিনের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা,
একদম কেউ যদি নেয় 1000 টাকা একদম, কোনো দাম করতে পারবে না।
এই পেয়ারটা? মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখেন কালারিং গোল্লা কবুতর আজকের ভিডিও থেকে যারা নেবেন মাত্র 1000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর দর্শক, একদম অ্যাক্টিভ ডিম বাচ্চা করা পেয়ার, মাত্র 1000 টাকায় নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং গোল্লা কবুতর রয়েছে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এইটার বাম দিকে যে কবুতরটা আছে এটা নটটা না ভাই?
এটা নর। হ্যাঁ,
এটা নর। আর দর্শক এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, দেখতেই পাচ্ছেন অনেক ছটপটা আর অনেক চঞ্চল। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর, New adult pair না?
এটা new adult. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এটা একদম নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট পেয়ার, 10 পর কমপ্লিট।
গনি নাই ভাই পর।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম মাত্র ৮০০ টাকা, একদম
এই পেয়ারটা ৮০০ টাকা দাম থাকবে একদম।
একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র ৮০০ টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কালারিং গোল্লা কবুতর। এইটা রেড চেকার কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই যে পিছনে যে কবুতরটা আছে এটা নর না মাদি ভাই? এটা মাদিটা?
এটা মাদি বামেরটা,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা মাদি আর এইটা হচ্ছে আপনাদের নর কবুতর। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটাও রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ফুল রানিং না?
এটা রানিং। হ্যাঁ, ফুল রানিং।
মাশাআল্লাহ। তো দর্শক এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আনোয়ার ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম ৬০০ একদম, ৬০০ টাকা।
এই পেয়ারটা একদম মাত্র ৬০০ টাকা। দর্শক বন্ধুরা রেড চেকার কালারের কালারিং গোল্লা কবুতর, আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ। ৬০০ টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা নিতে পারবেন চমৎকার এই পেয়ারটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর, আর একদম ফুল জেড স্প্রিং এর এক জোড়া মুখী। এই যে এটা নরটা না ভাই? এটা নর আর এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওটা নর, এটা মাদি। এটা হলো new adult.
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন New adult pair না? আচ্ছা আচ্ছা, মাক্সি কালার।
হ্যাঁ, নিউ অ্যাডাল।
দর্শক বন্ধুরা পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নিউ অ্যাডাল্ট এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
নিউ অ্যাডাল এই পেয়ারটা কিন্তু কেউ নাই আজকে একদম ১২০০ টাকা থাকবে, ফুল জেড স্প্রিং।
এই পেয়ারটা একদম ১২০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে ১২০০ টাকা। এটা লাস্ট প্রাইস ভাই?
হ্যাঁ, লাস্ট প্রাইস একদম একদম ১২০০।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা একদম ১২০০ টাকা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এইটা মুখী কবুতর একটা জোড়া না ভাই?
হ্যাঁ ভাই,
এটা ব্ল্যাক কালার মুখী। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফুললি জেড স্প্রিং। এবং ডান দিকে যে কবুতরটা আছে এটা কি নরটা না?
হ্যাঁ, এটা ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এবং এই পেয়ারটা একদম বিগ সাইজের দর্শক, সচরাচর এত বড় সাইজের মুখী কবুতর খুব একটা দেখা যায় না। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই পেয়ারটা কতদিন লাগতে পারবে ইনশাল্লাহ ডিম দিতে?
১০-১২ দিন।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ১৫০০ টাকা, বেচা বিক্রি একদম ১২০০, ১২০০।
বেচা বিক্রি একদম পয়েন্ট আসেন, একদম কত? ১২০০।
হ্যাঁ,
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা ১২০০ টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সিলভার কালারের সিরাজি কবুতর একটা জোড়া। এটা কি নর ভাই?
এটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা সামনেটা হচ্ছে আপনার নর কবুতর দেখতে পাচ্ছেন, একদম তিন পট্টি লাল গিয়ার, পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, বডির কালারটা দেখেন এবং মার্কিংটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, আস্তে কবুতরগুলো একটু ছটফটা। দর্শক বন্ধুরা এই যে দেখেন একদম ফুল বডি একদম হোয়াইট, ঠিক আছে, কোথাও কোনো ধরনের, এই যে মাদিটা দেখাই আমি, একদম ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ ফাটা বা মিসমার্কিং নাই। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা করবে,
ডিম বাচ্চা করা আগে করছে?
হ্যাঁ করা, রানিং এর রানিং, হ্যাঁ দুটাই রানিং।
রানিং কবুতর? আনোয়ার ভাই কত টাকা দাম চাচ্ছেন
এটা যদি নেয় কেউ আজকে একদম 1500 টাকা।
এই পেয়ারটা?
হ্যাঁ 1500 যান, 1400 টাকা দিলাম, 1300 যান, 1300 করে দিলাম।
1500 টাকা একদম, আরও 100 কম, 1400 টাকা। দর্শক বন্ধুরা আরও 100 কম, মাত্র 1300 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা কিন্তু মল্ডিংয়ে আছে, দুইটা কবুতরই মল্ডিংয়ে, ঠিক আছে। এটা রোমান গাল কবুতরের একটা জোড়া। কয় পরে আছে আনোয়ার ভাই?
এটা 1-2 পর হতে পারে ভাই।
1 থেকে 2 পর না? আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আবার কোয়ালিটি দেখেন, ঠিক আছে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ সেমি অ্যাডাল্ট কবুতর যোগাযোগ করবেন। আনোয়ার ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটার দাম একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, রোমান গাল কবুতর যারা নিতে চান আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
রোমান গাল কিন্তু
আজকের ভিডিও থেকে যারা নেবেন দাম মাত্র 2000 টাকা, আশা করছি পছন্দ হবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এইটা মূলত কর্মনা কবুতর একটা জোড়া। বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন কর্মনার মধ্যে একটা হচ্ছে আপনার ব্ল্যাক কর্মনা, যেটা সম্ভবত মাদিটা না ভাই?
মনে হয়।
আর এই সামনে যেটা আছে এটা নর নাকি?
হ্যাঁ এটা হলো নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি কালার ভাই সামনেরটা? এটা হচ্ছে আপনার ওই
এটা আপনার ইয়া, হ্যাঁ সিলভার কালার, ইন্দোনেশিয়ান কালারের মধ্যে।
সিলভার কালারের মতো, ইন্দোনেশিয়ান কালারের মতো আর কি দেখতে পাচ্ছেন। তবে বারগুলো কিন্তু আপনার খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ইয়েলো কালারের বার রয়েছে, একই সঙ্গে একদম গ্লেজ দিচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কালার, মার্কিংটাও অনেক চমৎকার দেখেন আপনারা। এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আনোয়ার ভাই?
এই পেয়ারটা 2200 টাকা ভাই।
2200।
হ্যাঁ 2000 টাকা করে দিলাম।
বেচা বিক্রি কত ভাই? বরাবর?
হ্যাঁ না 1800 করে দিলাম একদম, একদম 1800।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আরও 200 টাকা কম, একদম 1800 টাকা এই পেয়ারটা যারা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির, একদম বলা যায় যে একদম দুর্দান্ত কোয়ালিটি দর্শক বন্ধুরা বিউটি হোমার কবুতর রয়েছে এখানে, ফুল একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই এটা।
হ্যাঁ, 4 পিস কবুতর আমরা দেখতে পাচ্ছি দর্শক। তো এই 4 পিসের মধ্যে কেমনে কি এগুলা?
ভাই একটা হলো রানিং নর, এই যে এটা, এটা রানিং নর, এই যে।
আচ্ছা আচ্ছা, এটা রানিং নর, আর বাকি তিনটা?
হ্যাঁ আর বাকি তিনটে নিউ অ্যাডাল।
ও আচ্ছা আচ্ছা, বাকি 3 পিস, ওই 3 পিস হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন কবুতর।
হ্যাঁ ওই 3 পিস নিউ অ্যাডাল। হ্যাঁ নতুন কবুতর।
আর এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ফুল রানিং নর।
এটা হলো একটা হলো নর।
তো যাই হোক ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ফুল একটা কম্বো প্যাকেজ।
হ্যাঁ ফুল রানিং। এই প্যাকেজটা যারা নেবে তারা লাভ করবে। হ্যাঁ এই প্যাকেজটা নিলে লাভ করবে।
হ্যাঁ, মানে প্যাকেজটা নিলে দর্শকদের লাভ হবে শিওর।
হ্যাঁ লাভ হবে, লাভ হবে শিওর।
আপনি কত টাকা দাম চাইতেছেন বলেন?
আমি কমায় দিব দাম অনেক। আচ্ছা 3200 টাকা করে দিলাম, 4 পিস 3200।
4 পিস 3200, কম কত দিবেন?
কম আবার কি ভাই, একবার কমা দিছি ভাই।
তিনের নিচে কত আছে কোন?
তিনের নিচে আর কি কমু কন, আমি কি কমু ভাই, আপনি কন যান।
কত দিবেন কোন? 2500 দেন, 2500, 2500।
2500 ভাই, 25 একবার কম হয় না কন।
এই জন্য তো বললাম যে ভাই আপনি বলেন 4 পিস
4 পিস বিউটি, 4 পিস বিউটি 2500।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন একটা কথা কইছেন মানে নিলাম, দেন দেন ঠিক আছে দিলাম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই 4 পিস বিউটি হোমার কবুতর ফুল একটা প্যাকেজ দেখেন আপনারা। এখানে একটা রানিং নর আছে, এটা 100% শিওর, বাকি তিনটা নতুন কবুতর।
হ্যাঁ এটা রানিং নর আছে, আর বাকি তিনটা
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। তো সিঙ্গেল এটা হচ্ছে আপনার মূলত স্প্যানিশ ব্ল্যাক কালারের চরেরা কবুতর, এটা নর কবুতর, রানিং নর।
এটা নর, রানিং নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এটা একটা রানিং নর কবুতর। যদি কারো কাছে সিঙ্গেল মাদি থাকে চরেরা, এই নটটা নিতে পারেন আপনারা। এই নটটার দাম কত ভাই?
এই নরটার দাম 1500 টাকা।
এই নটটা 1500 টাকা একদম ভাই, একদম কত?
হ্যাঁ একদম 1200, 1200 ফিক্সড রেট,
1200 ফিক্সড রেট। আচ্ছা, তো দর্শক আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হেলদি এবং অনেক বড় সাইজের একটা কবুতর। যারা নিতে চান একদম কত বলছেন ভাই?
একদম বলছি 1200 ভাই।
1200 টাকা। লাস্ট প্রাইস 1000 টাকা দিয়ে দেন ভাই।
ডাকে নাকি
এটা কি?
এটা এমনি একটা কবুতর দিলাম, ডাকে নাকি এলে দেখার লাগে।
ও আচ্ছা, ডাক দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন ও ডাকতে চাইতেছে, বাট একটু ভয়ে আছে।
হ্যাঁ নর আছে, ওটা সমস্যা নেই, নর কনফার্ম।
আচ্ছা, এটা 1000 টাকা দিন বরাবর।
1000। আচ্ছা ঠিক আছে দিলাম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এইটা হচ্ছে রোমানগাল কবুতর, সেকেন্ড পেয়ার। রোমানগাল এক জোড়া আমরা অলরেডি আগে দেখাইছি আপনাদেরকে, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা নর, এটা নর আর এটা মাদি।
এটা নর,
এটা রানিং কবুতর ভাই,
না না এটা 5-6 পর হইতে পারে।
5 থেকে 6 পর। দর্শক বন্ধুরা 5 থেকে 6 পর সেমি অ্যাডাল্ট কবুতর, যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আনোয়ার ভাইয়ের সাথে। এই যে পায়ের ফেদারগুলো দেখেন আপনারা ইনশাল্লাহ। আনোয়ার ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি 2500 টাকা একদম।
2500 একদম।
হ্যাঁ একদম 2500।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। কবুতর দেখেন, হাইট দেখেন কবুতরের এবং কালার দেখেন, যদি পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বন্টিনেট কবুতর একটা জোড়া, একটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে আর একটা হচ্ছে ইয়েলো কালার। আর ইয়েলো কালারটা কি মাদি ভাই?
এটাই নর মনে হয়,
এইটা নর না? এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার না রানিং পেয়ার?
এটা নিউ অর্ডার, নতুন কবুতর।
নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও একদম নতুন নিউ অ্যাডাল্ট পেয়ার। যারা নিতে চান পেয়ারটা আগ্রহী ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আনোয়ার ভাই এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
একদম 800 টাকা, একদম 800 টাকা।
এই পেয়ারটা একদম মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা বন্টিনেট কবুতর পাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র 800 টাকার বিনিময়ে। ইনশাআল্লাহ যারা নিতে চান আগ্রহী 800 টাকায় যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর রয়েছে। তো দুই পিসের মধ্যে একটা হচ্ছে আপনার, এটা কি কবুতর ভাই? হুমা কবুতর,
এটা হলো ইয়া ভাই কিং, কিং, কিংয়ের নর, মিনি কিং।
কিং কবুতর। আচ্ছা আচ্ছা, এটা ছোট জাতের একটা কিং দেখতে পাচ্ছেন আপনার, মিনি কিং, হলুদ কালার নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ নর কবুতর।
আর এইটা কি নর না মাদি?
এটা মাদি, এটা জোড়া লাগছে, এটার সাথে জোড়া লাগছে।
এইটা মাদি, এটা রানিং মাদি, মানে এইটার সাথে এটা জোড়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক যদি কারো এইভাবে জোড়া লাগে আপনারা নিতে পারেন। খুব সুন্দর কালারের গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন।
আর কেউ আলাদা নিলে আলাদা নিতে পারবে, সমস্যা নেই।
আর যদি কারো আলাদা লাগে সেক্ষেত্রে আপনারা আলাদাও নিতে পারবেন। তো দামটা কেমনে কি চাইতেছেন ভাই?
এটা কিংয়ের নরটা 1000।
কিংয়ের নটটা 1000 টাকা একদম, আর মাদিটা একদম 700 টাকা, আর জোড়াটা নিলে একদম 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ মাদিটা হলো 700 টাকা। হ্যাঁ জোড়াটা নিলে 1200 একদম।
দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র 1200।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন।